দীপার ফাঁকা গুলির শব্দেই ভয় পেয়ে নিজেই সব সত্যি স্বীকার করলো রুডি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুন্তলা কুমার সোনার গায়ে হাত তুলেছে এই কথা জানতে পেরেই সূর্য রুদ্রমূর্তি ধারণ করে ঘরের মধ্যে ঢোকে এবং সোনা তার বাবার কাছে সমস্ত সত্যি তুলে ধরে। কুন্তলা ও কুমারের মুখোশ খুলে দেয়। তবে এতে রুডি বেশ রেগে যায় সোনার ওপর এবং সোনার গায়ে হাত তুলতে যায়। এটা দেখেই সূর্য প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যায় রুডির ওপর। অন্যদিকে দীপা রুদ্রমূর্তিতে ঘরের মধ্যে ঢোকে এবং রুডির দিকে একটা গুলি করে। তবে এই গুলিটা রুডির গায়ে লাগে না। দীপা একটা ফাঁকা গুলি করে। রুডি ভয়েই বিছানায় উপর লুটিয়ে পড়ে। সোনা চিৎকার করতে থাকে। কিছুক্ষণ পরেই রুডির হুঁশ ফেরে এবং রুডি ভয়ে তার মাকে বলতে থাকে, আমি মরিনি মা, আমি বেঁচে আছি। তুমি দাদুকে বলে দাও আমি এই নাটক আর করতে পারবো না। সবাই যদি জানতে পারে যে আমি কুমারের নাতি, তাহলে আমি এমনিতেই শেষ হয়ে যাব। আমাকে ওই দীপার সূর্য কেউ ছাড়বে না, ওরা সবাই আমাকে মেরে ফেলবে। আর যদি জানতে পারে যে সোনা প্রেগনেন্ট নয়, সবটাই নাটক, তাহলে আমার আর নিস্তার নেই। রুডিকে ইশারা করে চুপ করতে বললেও রুডি কিছুতেই চুপ করে না। অন্যদিকে রুডি কিছুক্ষণ পরেই তাকেই দেখতে পায় দীপা, সূর্য, সোনা সবাই তার কথা শুনেছে। রুডি সম্পূর্ণভাবে হুঁশে ফিরে আসে এবং রুডি বুঝতে পারে সে ফেসে গেছে। নিজের মুখেই সকল সত্যি স্বীকার করে ফেলেছে। দীপাও এটাই চাইছিল। দীপার গুলির ভয়েই যেন রুডি সকল সত্যি স্বীকার করে ফেলে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন দীপার ফাঁকা গুলির আওয়াজের ভয়েই রুডি সকল সত্যি স্বীকার করে। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।